অনলাইন থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, প্রতারণার শিকার হবেন। আমার সাথে যেটা হয়েছে সেটা যেন আর কারোর সাথে না হয়। আসসালামু আলাইকুম, আমি আশিক। আজকে আমি অনলাইন বিষয়ে কয়েকটা কথা বলবো। আমি একটা ফেসবুকে ভিডিও দেখে একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম। আমাকে প্রতারণা করা হয়েছে, আমাকে প্রতারণার শিকার করা হয়েছে। আমার সাথে যেটা হয়েছে সেটা যেন আমার কোনো ফলোয়ার, সাবস্ক্রাইবার, ফ্যান ফলোয়ারের সাথে যেন না হয়। আমার সাথে যেটা হয়েছে, আমার সাথে যেটা হয়েছে সেটা যেন আর কারোর সাথে করা না হয়, সে কারণে আজকে এই ভিডিওটা করা। আমার কাছে অর্ডারের কথা বলে আমার কাছে প্রথমে 200 টাকা নিল ডেলিভারি চার্জ দিয়ে, ঘড়ি তো দিল না উল্টা। আমি একটা স্মার্ট ওয়াচ অর্ডার করেছিলাম, টাচ ঘড়ি, ঘড়ি তো দিল না, উল্টা আমার কাছে 200 টাকা নিল প্রথমে। 200 টাকা বাঁচাতে আমি কী করলাম, আবার ঘড়ির দাম 1199 টাকা, 200 টাকা বাঁচাতে আমি 1000 টাকা দিলাম। 1000 টাকা দিলাম। ওই ভাই আমাকে বুঝিয়ে বলল যে 1000 টাকা দিয়েছো কেন, ঘড়ির দাম 999 টাকা আর 200 টাকা, অর্থাৎ 1199 টাকা ঘড়ির দাম, 1199 টাকাই দিতে হবে। আমি 1 টাকা দিয়ে বলে ভুল করে ফেলেছি। আবার আমি টাকা দিলাম 999 টাকা, মোট হয়ে গেল 2200 টাকার মতো প্রায়। আমার সাথে যেটা হয়েছে সেটা যেন আর কারোর সাথে না হয় এই অনলাইনে। মোট 2200 টাকা আমার দিল একবার মেরে ও প্রতারকরা। এরকম প্রতারক বাংলাদেশে অনেকে আছে, এরকম মার্কেটিং করতেছে, প্রতারণা করতেছে। অনেকে প্রতারণা আবার শিকার হয়েছে, চুপচাপ আছে, কিন্তু আমি চুপচাপ থাকতে পারতেছি না, কারণ এটা অনেক কষ্টের টাকা। আর অনেকের কাছে অনেকভাবে প্রতারণা করে টাকা নিচ্ছে অনলাইনে।
এই প্রতারণা বন্ধ করতে হবে। এই বন্ধ করার একটাই উপায়, আমাদেরকে সচেতন হতে হবে। আগে কোনো টাকা দেওয়া যাবে না, এটার একটাই উপায়। যেভাবে তারা ডেলিভারি চার্জের কথা বলে 200-100 টাকা নিতেছে, এগুলো দেওয়া বন্ধ করতে হবে।
তারাই প্রথমে ডেলিভারি চার্জ 200 কিংবা 150, 10 নেবে, তারাই প্রতারক, তারাই প্রতারক। যারাই আগে টাকা নেবে তারাই প্রতারক, ডেলিভারি চার্জের কথা বলে। আমি কি করছিলাম, 200 টাকা বাঁচাতে 1000 টাকা দিয়েছিলাম, আবার 1200 টাকা বাঁচাতে আবার দিয়েছিলাম 999 টাকা, মোট 2100-2200 টাকা আমার দিল প্রতারকরা মেরে। আমার সাথে যেটা হয়েছে সেটা যেন আর কারোর সাথে না হয়, আমার এটাই চাওয়া যে অনলাইনে জিনিস নিতে চাইলে ভালো কথা, কিন্তু আগে টাকা দিবেন না, আগে টাকা দিবেন না, জিনিস আগে নেবেন হাতে, সেলসম্যান আসবে হাতে, হাতে নেবেন জিনিস, তারপর টাকা দিবেন। আপনারা, আমি যেভাবে প্রতারক হয়েছি সেটা হচ্ছে একটা ভিডিও দেখে, ফেসবুকে একটা ভিডিও দেখে, ফেসবুকের যারাই আছে তারাই প্রতারক।
একমাত্র বিশ্বস্ত অ্যাপস হলো দারাজ। দারাজে আপনি কোনো পেমেন্ট দিবেন না আগে, দারাজে অর্ডার করবেন, লোকেশন দিবেন, চলে আসবে। কিন্তু আমি প্রতারণা হয়েছি এই ফেসবুকে। ফেসবুকে কয়েকটা পেজ বা আইডি খুলে তারা কয়েকটা ভিডিও আপলোড করে, দেখা যাচ্ছে স্মার্ট ওয়াচ, দেখা যাচ্ছে ক্যামেরা ট্যামেরা সব কিছুই আছে, কে রে এত কম দামে এত ভালো প্রোডাক্ট নেওয়া তো যায়। কিন্তু আসলে ওরা হচ্ছে প্রতারক, সবাই সবাই প্রতারক। আমার যেভাবে মেরে দিচ্ছে, অনেক বড় ভাইয়ের এইভাবে টাকা মেরে দিয়ে ওরা খাচ্ছে।
আমি মনে করি এই ভিডিওটার কারণে অনেক ভাই বোন, আমার ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার সবাই সচেতন হয়ে যাবে।
আজকে এবার অনেক সচেতন হয়ে যাবে, যাতে এই অনলাইনের প্রতারকের হাত থেকে কিছুটা রেহাই পায়। আমার সাথে যেটা হয়েছে সেটা যেন আর কারোর সাথে না হয়, এটাই আমার একটা খুশির খবর দিতে চলেছে আমার ফ্যান ফলোয়ারদের কাছে, যে আমার এইভাবে টাকা মাইরে দিছে সেটা বড় কথা না, তারা অনেক ভালো ভালো থাকুক, আমি এটাও দোয়া করি তারা অনেক ভালো থাকুক। যে এইভাবে যে টাকা মাইরে দিতেছে অনেকের, আমার কাছে মাইরে দিতেছে সেটা কোনো বড় কথা না।
অনেক ভাইয়ের টাকা মেরে দিতেছে, অনেক ভাই আবার কান্না করতেছে।
এইভাবে টাকা অনেক মারে দিতেছে, লাখ লাখ হাজার হাজার টাকা মাইরে দিতেছে। মানে 200 টাকা বাঁচাতে 1000 টাকা দিতে হয়, 1000 টাকা বাঁচাতে আবার 999 টাকা দিতে হয়, 999 টাকা দিতে আবার 2100 টাকা দিতে হয়। আমার কাছে আবার 2100 টাকা চাইছে তারা। এতটাই তারা প্রতারক, তারা এতটাই প্রতারক যে আমাকে এমনভাবে প্রতারণা করেছে। আমি বিকাশের দোকানে প্রায় আমার ফোনটা, এই ফোনটা যেটা ভিডিও দেখতেছেন ভাই, এই ফোনটা পর্যন্ত আমি বন্ধক থুয়ে এসেছি 1000 টাকা দিতে। শেষের বার 999 টাকা যখন দিয়েছি, আমি জীবনে কোনোদিনও ফোন বন্ধক থুইনি, কিন্তু এই ভিডিওটার করার একটা উদ্দেশ্য যাতে কেউ প্রতারণা না হয়। আগে প্রোডাক্ট নেবেন, তারপর টাকা দিবেন। আসসালামু আলাইকুম।